আমার পিরিয়ডের প্রবলেম ছিল, তারপরে না বিয়ের পরেই পিরিয়ডের প্রবলেমটা হয়েছে। তারপরে তো ডাক্তার প্রথম থেকে ট্রাই করছি বাচ্চা কাচ্চা নেবো, তারপরে বাচ্চা কাচ্চা, তারপরে বনগাঁতেই একটা ডাক্তার দেখিয়েছি, তা সেখানে দেড় বছর ওষুধ খেয়েছি, তাও হয়নি। তারপরে তাই হচ্ছে আশিস অধিকারীর কাছে এসে এক চান্সেই আমার ওষুধ খেয়েছি, এক চান্সেই মানে কনসিভ করে গেছি আমি। তারপরে এখন সবাই খুবই খুশি।
হুম। বাড়ি
আপনার কে হন? বৌমা তো?
হ্যাঁ।
আমার বৌমা।
আপনারা সবাই খুশি এটাতে, তাই তো?
হ্যাঁ, আমরা খুবই খুশি।
হুম।
ডাক্তারবাবুর নাম আপনাদেরকে কি অন্য কেউ বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে, আমার বোনজি বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি বলেছে।
হ্যাঁ, আমার ওই হচ্ছে বড়দের মেয়ে, ওই
আচ্ছা, সে আপনাদেরকে এখানে পাঠিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ ওই এইখানে পাঠিয়ে দিয়েছে, বলেছে যাও, আমি আমি ফোন করে দিচ্ছি, প্রথমে তুমি নামটা লিখে আসো, দেখে আসো। তাই এই তিন মাসের মধ্যেই মানে বাচ্চা পেটে এসেছে। আমরা খুবই খুশি, আমাদের খুবই খুশি।
তোমাদের বাড়ি, তোমার নাম কি এবং তোমার বাড়ি কোথায়?
এখন ঠাকুরের আমি শুধু ডাক দিচ্ছি, ঠাকুর যেন ভালোভাবে
তোমার নামটা বলো, তোমার নাম বলো,
আমার নাম নন্দিতা ঘোষ,
যেন হয় সন্তান।
বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি মামুদপুর। হুম।
ঠিক আছে।
আচ্ছা, স্যারের সম্বন্ধে কিছু বলতে চাও?
ডাক্তার সম্বন্ধে কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
স্যারটা আমার খুবই পছন্দ, মানে বিশাল পছন্দ।
সত্যিই তাই।
এত এত মানে আমি ডাক্তার দেখাইছি, তাই এত সুন্দর মানে ভাষা, মানে এত সুন্দর পরিবেশ আমি কোথাও দেখিনি।
আমি তো আমি ভীষণ চিন্তায় থাকতাম, ভীষণ ভীষণই চিন্তায় থাকতাম।
খুব পছন্দ। আমি প্রথমে এসে আমি বুঝেছি বৌমা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে।
স্যার কোথায় বসেন?
হেনা ফার্মেসি।
হেনা ফার্মেসি,
হেনা ফার্মেসি, বনগাঁতে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বনগাঁতে।
আচ্ছা, অন্য কোনো পেশেন্ট যারা আছে, যারা বেবি কনসিভ করতে পারছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হুম। হ্যাঁ,
বলো।
হ্যাঁ, কেউ যদি আসে সামনে সেইটা বলতে হবে যে ওই ওই ডাক্তার ভালো,
না এখানে আশিস অধিকারীর কাছে আসলে পরে আমার তো আমার মনে হয় তো যে সবারই হবে, এরকমই আমারই মনে হয়। আমার তো হয়েছে এখন।
সবারই হয়। ভগবান কোনোদিন কারোর কোনোদিন খালি মুখে কোনোদিন ফিরোয় না। ভগবান শুধু দেখে পরীক্ষা, মানে জায়গা মতন না গেলে কোনোদিন হয় না। এই হচ্ছে না হচ্ছে না করলে হবে না, ঠিক জায়গা
দাদা হয়েছে, দাদা হয়েছে, দাদা হয়েছে,
তুমি আজকে সঠিক
মতন যেতে হবে।
ও দাদা
জায়গায় আসতে পেরেছো।
হ্যাঁ হ্যাঁ, সঠিক জায়গায় এসেছি, খুবই ভালো আমাদের
হয়েছে।
ডাক্তারবাবু তোমার একটা ছোট পরীক্ষা করেছিলেন, তাই তো?
তো। হুম
উনি নিজেই করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পরীক্ষাটার পরেই তো তাই কনসিভ
উনি
হুম
করল।
ডাক্তারবাবু নিজে ওই পরীক্ষাটা করার পরে তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
কনসিভ করেছো।
হ্যাঁ হ্যাঁ।